নিজের বাড়ি নিলাম করে দিতে হলো অমিতাভকে। কেন এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন শাহেনশাহ? হাতে একটা পয়সা নেই, নিরাপত্তা রক্ষীকে পর্যন্ত বেতন দিতে পারছেন না অমিতাভ বচ্চন। পরিস্থিতি এমনই যে নিজের জুহুর বাংলো পর্যন্ত নিলাম করে দিতে হলো। সেই সময় গোটা বলিউড নাকি তার দিকে তাকিয়ে হেসেছিল, দাবি করেছেন রজনীকান্ত। দক্ষিণী অভিনেতার দাবি, সকলেই ভেবেছিল এবার অমিতাভ মুখ থুবড়ে পড়বেন, কিন্তু না, তিনি বছরের মধ্যেই ঘুরে দাঁড়িয়েছিলেন। কিন্তু না, তিন বছরের মধ্যেই ঘুরে দাঁড়িয়েছিলেন নিজের অদম্য জেদ নিয়ে। শীঘ্রই মুক্তি পেতে চলেছে ভেট্রাইয়ান। রজনীকান্তের পাশে এই ছবিতে দেখা যাবে অশীতিপর অমিতাভকেও। তিন দশক পর একই ছবিতে কাজ করতে চলেছেন ভারতীয় চলচ্চিত্র জগতের দুই মহিরুহ। এটি রজনীকান্তের একশো সত্তরতম ছবি। এর আগে দুই মহাতারকাকে একসঙ্গে দেখা গিয়েছিল হাম ছবিতে, সেটা উনিশশো একানব্বই সালের কথা। তার আগে অন্ধা কানুন এবং গ্রেফতার ছবিতে জুটি বাঁধেন তারা। সম্প্রতি এক সাক্ষাৎকারে রজনীকান্ত অমিতাভের প্রতি তার শ্রদ্ধার কথা জানিয়েছেন। সে কথা বলতে গিয়েই থালাইভা বলেন, একটি ছবি প্রযোজনা করতে গিয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়েছিলেন অমিতাভ। নিরাপত্তারক্ষীকে বেতন দেওয়ার মতো ক্ষমতাও ছিল না। নিলাম হয়ে যায় তার জুহুর বাংলো। সকলে যখন ভাবছেন সব শেষ, ঠিক তখনই তিন বছরের মধ্যে ঘুরে দাঁড়ালেন অমিতাভ। কেবিসির দৌলতে তিনি ফিরে পেলেন অর্থ প্রতিপত্তি, তিনটি বাড়ি কিনলেন। জুহুতে যেখানে বাড়ি বিক্রি হয়ে গিয়েছিল সেই রাস্তায় ফের বাড়ি কিনলেন। রজনীকান্ত মনে করেন অমিতাভ নিজেই অনুপ্রেরণা। বিরাশি বছর বয়সেও তিনি দশ ঘন্টা কাজ করতে পারেন। পাশাপাশি তার জীবনের লড়াইও যে কোনো মানুষকে অনুপ্রেরণা যোগাতে পারে। রজনী বলেন, অত বড় একজন কবির ছেলে, কোনোদিন সেই পরিচয় কাজে লাগিয়ে সাফল্য পেতে চাননি অমিতাভ। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে দারুণ সম্পর্ক ছিল। একবার দুর্ঘটনার মুখে পড়েছিল অমিতাভ। সেই সময় বিদেশ সফরে ছিলেন ইন্দিরা গান্ধী। দুর্ঘটনার খবর পেয়েই দেশে ফেরেন। সেই প্রথম দেশের মানুষ জানতে পেরেছিলেন রাজীব গান্ধীর বন্ধু ছিলেন অমিতাভ। ভেট্রাইয়ান ছবিতে অমিতাভ রজনীকান্তের পাশাপাশি অভিনয় করেছেন ঋতিকা সিংহ, দুশারা বিজয়ন, রানু দুগ্গুবতী, মঞ্জু ওয়ারিয়র প্রমুখ। আগামী দশই অক্টোবর মুক্তি পাবে এই ছবি।